আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে এই ধরনের লিপসিং ভিডিও আপনারা তৈরি করতে পারবেন যে কোনো ফটো বা ইমেজ দিয়ে। এখন কথা হচ্ছে কেন এ ধরনের লিপসিং ভিডিও আপনারা তৈরি করবেন। এর কারণ হচ্ছে অনেক ইউটিউবার আছে বা কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আসলে তাদের স্টুডিও নাই বা নিজেদের ফেস দেখাতে চাচ্ছেন না ইউটিউবে, সেক্ষেত্রে তাদের জন্য এই ভিডিওটা খুবই দরকারি এবং খুবই উপকৃত হবে। এই ভিডিওটা দেখলে, টু জেড না টেনে দেখলে আপনারা এই ধরনের লিপসিং ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন সেটা কিন্তু শিখতে পারবেন। তো ফ্রেন্ড চলেন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই, কীভাবে এই ধরনের লিপসিং ভিডিও তৈরি করবেন যে কোনো ফটো বা ইমেজ দিয়ে সেটাই এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস এই ধরনের লিপসিং ভিডিও তৈরি করতে কিছু মেটেরিয়ালস দরকার হবে আপনাদের। এই মেটেরিয়ালসগুলো আপনারা কোথায় পাবেন? এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই সকল ভিডিও তৈরি করার জন্য সকল মেটেরিয়ালস কিন্তু ডাউনলোড লিঙ্ক প্রোভাইড করা আছে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং এই লিপসিং ভিডিওটি তৈরি করতে হলে আপনার একটি অ্যাপস দরকার হবে, সেটা হচ্ছে পাওয়ার ডিরেক্টর। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এর ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নেবেন। তবে সকল মেটেরিয়ালস আপনাদের ডাউনলোড করা হয়ে গেলে আপনারা পাওয়ার ডিরেক্টর যে সফটওয়্যারটি ইনস্টল করবেন, আর যদি ইনস্টল করা থাকে সফটওয়্যারটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন আছে, এই যে নিউ প্রজেক্ট, এখানে টাচ করবেন। নিউ প্রজেক্টে টাচ করবেন। নিউ প্রজেক্টে টাচ করার পরে সিম্পলি এরকম একটি অপশন পাবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লাস অপশন, আপনারা এই প্লাস অপশন টাচ করবেন। প্লাস অপশনে টাচ করার পরে এখানে দেখতে পাবেন এরকম একটি ড্যাশবোর্ড আসবে। এখান থেকে আপনারা যে মেটেরিয়ালসগুলো ডাউনলোড করছেন ওখান থেকে আপনারা যে ফটো বা ইমেজটি ডাউনলোড করছেন সেই ফটো বা ইমেজের ভিতরে যাবেন। সেটা কিভাবে যাবেন? এই যে এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ফটো, এই ফটোর উপর টাচ করবেন। ফটোর উপর টাচ করার পরে সিম্পলি এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এখান থেকে আপনারা যে ডাউনলোড যে ফাইলটি আছে ডাউনলোড ফাইলে প্রবেশ করবেন। ডাউনলোড ফাইলে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক মেটেরিয়ালস পাবেন। আমার ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে ওখান থেকে আপনার যে ফটোটা আপনার পছন্দ হয় সেই ফটোটা আপনি এই সফটওয়্যারের ভিতরে ইনপুট করবেন। দেন আমি একটি ফটো আমি আপনাদের ইনপুট করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই ফটোটা আমি এডিট করে আপনাদের লিপসিং ভিডিও তৈরি করে দেখাবো। তো ফ্রেন্ডস আমি একটি ফটো এখান থেকে নিয়ে নিচ্ছি। এই যে প্লাস অপশন টাচ করবেন, এখানে চলে আসবে। চলে আসার পরে সিম্পলি এরকম দেখাবে। এখান থেকে আপনারা কি করবেন, এই ফটোটার উপর টাচ করবেন। টাচ করার পর এই দেখতে পাচ্ছেন পেন আইকন, এই যে দেখতে পাচ্ছেন পেন আইকন, এই পেন আইকনে টাচ করবেন। পেন আইকনে টাচ করার পর সিম্পলি একটু স্লাইড করবেন। স্লাইড করলে এখানে দেখতে পাবেন ক্রপ, ক্রপ নামে একটি অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্রপ, এই ক্রপের উপর টাচ করবেন। ক্রপের উপর টাচ করার পরে এখানে যে এসইওটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এসইওটা দেখতে পাচ্ছেন, এই যে 16:9, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর সিম্পলি এটা আপনার ভিডিওর যে স্ক্রিন থাকবে স্ক্রিন বরাবর হয়ে যাবে।
হওয়ার পরে আপনারা এখানে টাচ করবেন। টাচ করার পর এটাকে একটু টেনে লম্বা করে দিবেন, টেনে একটু লম্বা করে দেবেন। আপনি যতটুকু ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন আপনি অতটুকু এটাকে টেনে লম্বা করে দেবেন। আমি জাস্ট 40 সেকেন্ড রাখতেছি। রাখার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখন এই যে আপনার ঠোঁট বা মুখ লড়ার যে ভিডিওটা মূলত এখানে যে দেখাবে, এটা আপনি কোথায় পাবেন? এটাও আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে সিম্পলি দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন লেআউট, এই লেআউটের উপর টাচ করবেন। টাচ করার পর সিম্পলি আপনার আবার গ্যালারিতে নিয়ে যাবে। নেওয়ার পর আপনার এই যে ভিডিও যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে ভিডিও অপশনের উপর টাচ করবেন। ভিডিও উপর টাচ করার পর সিম্পলি এরকমের আপনার গ্যালারি শো করবে। এখন এখান থেকে যে গ্রিন স্ক্রিন যে লিপসিং যে ডাউনলোড করেছেন সেই ডাউনলোড ফাইলের ভিতরে ঢুকবেন। ঢোকার পর এই যে দেখতে পাচ্ছেন, ডাউনলোড ঢোকার পর এই যে দেখতে পাচ্ছেন লিপসিং যে গ্রিন স্ক্রিন যে ডাউনলোড যে আপনার ভিডিওটা আছে, আপনার এটার উপর টাচ করবেন। এটার উপর টাচ করার পর এই যে দেখছেন প্লাস অপশন, প্লাস অপশন touch করবেন। টাচ করার পর সিম্পলি এরকমের একটা ড্যাশবোর্ড শো করবে। এখন এখান থেকে আপনার ক্রোমা কি অপশনে গিয়ে আপনার এটা গ্রিন স্ক্রিনটাকে ক্লিয়ার করে নেবেন। সেজন্য আপনারা কোথায় যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে পেন আইকন, পেন আইকনের উপর টাচ করবেন। পেন আইকনের উপর টাচ করার পরে সিম্পলি এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এখান থেকে একটু স্লাইড করবেন। স্লাইড করার পরে আপনারা দেখতে পাবেন ক্রোমা কি, এই দেখতে পাচ্ছেন ক্রোমা কি, এই যে ক্রোমা কির উপর টাচ করবেন। এই যে ক্রোমা কি, এটার উপর টাচ করবেন। এটার উপর টাচ করার পরে সিম্পলি এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। পাওয়ার পরে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন সবুজ কালার যে সাইড বা সবুজ কালার যেখানে আছে ওখানে একটু টাচ করবেন। টাচ করার পর এটাকে একটু বাড়িয়ে দিবেন আর এটাকে কমিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার কাজ শেষ। এখন আপনারা এখানে টাচ করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর সিম্পলি কিন্তু আপনার গ্রিন স্ক্রিনটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। জাস্ট আপনার যে ঠোঁটের যে লিপসিংটা আছে সেটা শো করবে। এটাকে আপনারা টেনে আপনাদের যে এই যে মুখটা লড়বে এখানে আপনারা সাইজ মতো কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ হয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট একটু প্লে করে দেখবেন যে আসলে ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কিন্তু মুখটা কিন্তু লিপসিং হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মুখটা কিন্তু অলরেডি লিপসিং হচ্ছে, আপনার কিন্তু অলরেডি এডিট হয়ে গেছে। এখন কি করবেন, আপনার এখান থেকে আপনার যতটুকু যে দরকার হয়ে থাকে বাড়তি, আপনারা এখান থেকে কেটে আপনারা জাস্ট এটাকে ই করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাকে এখান থেকে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনার যদি যত বড় করার দরকার হয়ে থাকে আপনারা কি করবেন, এই যে গ্রিন স্ক্রিনটার উপর টাচ করবেন। টাচ করার পর পেন আইকনে যাবেন। যাওয়ার পরে আপনারা এই দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট, এই ডুপ্লিকেটে যাবেন। এই ডুপ্লিকেটে গিয়ে আপনার যত বড় ভিডিওটা তৈরি করার বা দরকার হয়ে থাকে আপনারা ওই রকমের তৈরি করে নেবেন। জাস্ট আমি ডুপ্লিকেটে ক্লিক করব, দেখতে পাচ্ছেন আমার একটা লেয়ার কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট আমার এটা কিন্তু 40 সেকেন্ড কিন্তু আপনার কিন্তু 40 সেকেন্ড কিন্তু আপনার ভিডিওটা কিন্তু শো করেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আসলে মূলত ভিডিও। এখন কিভাবে এটাকে সেভ করবেন, সেভ করার জন্য যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটি অপশন, এটার উপর টাচ করবেন। এটার উপর টাচ করার পরে সিম্পলি একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে কিন্তু আপনাদের এটা কিন্তু সেভ হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, তারপরও জাস্ট আমি এখানে সেভ করলাম, একটু সেভ পর্যন্ত ওয়েট করব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি লিপসিং ভিডিও তৈরি করার পর, এডিট করার পর কিন্তু আমি অলরেডি সেভ করে রেখেছি। এখন কিন্তু চাইলে এটা আমি প্লে করে দেখতে পারবো। তো ফ্রেন্ডস আমি প্লে করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কিন্তু এটা কিন্তু চলতেছে। এখন কিন্তু এখানে আপনার ভালোই মোটামুটি কিন্তু এটা একটা জাস্ট কোয়ালিটিফুল কিন্তু একটি ভিডিও তৈরি হয়ে গেছে একটি মাত্র একটি ইমেজ দিয়ে। তো ফ্রেন্ডস এই ছিল আসলে আজকের মূলত ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।